আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা আনন্দ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ধারাবাহিকভাবে বিনোদন খবর নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত রয়েছি মোহাম্মদ সুমন আরিয়ান। আজকের বিনোদন খবরগুলো অবশ্যই আপনাদের কাছে খুব ভালো লাগবে। সম্মানিত দর্শক, আপনারা আরো দুদিন আগে জানতে পেরেছেন একটি মশার সাথে একটি হাতির সংঘর্ষ হয়েছে, হাতিটি মারা গিয়েছিল। সে হাতিটিকে মারার পর আদালতে তিনটি মামলা হয়েছিল, একটি ধর্ষণ মামলা, একটি দুর্ঘটনা মামলা, আরেকটি হচ্ছে সাজানো রেপ কেসের মামলা। বাংলাদেশে ফেসবুক, ইউটিউব, টিকটক সমস্ত স্থানে যখন এই বিষয় নিয়ে তোলপাড় চলছিল, আদালতের রায় মিনিমিশেই বদলে গেল। তিন বছরের কারাদণ্ড পাওয়া সেই মশাটিকে আবারও দশ বছরের কারাদণ্ড বাড়িয়ে তেরো বছরের কারাদণ্ড, সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছিল। কিন্তু বাংলাদেশের আপামর ফেসবুকের জনতারা সেটা কোনোভাবে মেনে নিতে পারছিল না। তাই তারা সেই জোরালো আন্দোলন করে, ঐক্যের ডাক দিয়ে, মানববন্ধন করে, আমরণ অনশন করে তারা সেই রায়টিকে বদলে মশাটিকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছিল। কিন্তু দুঃখের বিষয় যা, সম্মানিত দর্শক, মশাকে যে ফাঁসিটি দিবে সেই দড়িটি অনেক বড় হয়ে গিয়েছিল, সে কারণে সে তার ফাঁসিটি অকার্যকর রয়ে গেল এবং তাকে একটা থাপ্পড় দিয়ে মেরে দেওয়া মেরে ফেলা হলো। সম্মানিত দর্শক, আপনারা যদি নিয়মিত এই বিনোদন খবরগুলো পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং আমার পাশে সবসময় থাকতে হবে এবং আমার প্রত্যেকটা ভিডিও দেখতে হবে এবং লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করতে হবে। আপনার মতামত দেখেই, আপনার মতামত জেনেই আমি আমার পরবর্তী ভিডিও করতে চাই। বিনোদনের খবরগুলো আপনারা কি কি চান অবশ্যই আমাকে জানাবেন। আগামী যে বিনোদন খবরগুলো আনবো অবশ্যই সেই বিনোদন খবরগুলোতে আরও ঐতিহাসিক হাসির অনেক কিছু থাকবে। তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।